জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আজ আমি তিনটে রাশির কথা বলবো। আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের রাশিফল জেনে নিন। আমি আজকে যে তিনটে রাশির কথা বলবো সেগুলি হলো তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি। প্রথমে তুলা রাশির ক্ষেত্রে আসা যাক। কোনো বন্ধু কোনো রকম সাহায্য চাইতে এলে ভেবে চিনতে আপনি তাকে সাহায্য করুন, এতে আপনি ভবিষ্যতে লাভবান হবেন। ব্যবসাতে লগ্নি করলে লাভ পেতে পারেন। স্থাবর অস্থাবর সম্পত্তিতে কারো সাথে চুক্তি করবেন না। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে শরীরে আঘাত লাগার সম্ভাবনা প্রবল। এবার আসি বৃশ্চিক রাশি। আপনি বিচক্ষণ, আপনার সামনে চলে আসার যে কোনো অসুবিধাকে খুব সহজেই তার সমাধান করতে পারেন। ব্যবসা বা চাকরিতে ভালোভাবে মনোসংযোগ করুন। অনেক অযথা খরচ হচ্ছে, খরচ কমানোর চেষ্টা করুন। আপনার শান্তশিষ্ট স্বভাব, ভালো ব্যবহার সকলকেই মুগ্ধ করে। এবার আসি ধনু রাশির ব্যাপারে। এ সপ্তাহে আপনি খুব ভালো খবর পাবেন। সমস্ত ব্যাপারে বাড়িতে নিরাপত্তা বাড়ান। অনেকে আপনাকে হেয়জ্ঞান বা নিচু করার চেষ্টা করবে, সাবধান থাকুন। ক্ষতি করার চেষ্টা করবে, সাবধান থাকুন। ভ্রমণ করুন, এতে আপনার শরীর ও মন খুব ভালো থাকবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।